পল্লীতে একটা মার্ডার হয়েছে এবং সঙ্গে সঙ্গে আমাদের থানার যে টিম আছে সেটা রাশিন করে, আইসি আরামবাগও যায় এবং ওইখানে গিয়ে যেটা জানা যায় যে এটা পুরো একটা ব্লাইন্ড মার্ডার, কেন কি বাচ্চা ছিল। তো সঙ্গে সঙ্গে আমাদের একটা এসআইটি ফর্ম হয় এবং আইসি আরামবাগ এবং আমাদের ওসিএসওজির নেতৃত্বে পুরো টোটাল ব্যাপারটা চক আউট করা হয়, সিসিটিভি ফুটেজগুলোকে স্টাডি করা হয় এবং তারপরে ট্র্যাকিং আমাদের শুরু হয়। এবং যে অ্যাকিউজড আছে শেখ তহিদুল হক, সে তারই ওয়াইফ যে সাবিনা বিবি, তো ইনি হচ্ছেন প্রথম পক্ষের I guess. তো প্রথম উনি মিসিং ছিলেন এবং তখন আমাদের সন্দেহ হয়, কিন্তু বারবার বারবার লোকেশন চেঞ্জ হতে থাকে এবং কোনো লোকেশনেই 2-3 দিনের বেশি ও স্টে করছিল না। একটা হট পারসিউট শুরু হয়, আমরা যখনই যাচ্ছিলাম লোকেশন চেঞ্জ হয়ে যাচ্ছিল। তো আস্তে আস্তে কলকাতা এবং কলকাতা থেকে মুম্বাই যায়, মুম্বাই থেকে আমরা যখন গিয়ে পৌঁছাই এবং ওইখানে ক্রাইম ব্রাঞ্চ এবং বিভিন্ন যারা অ্যাসোসিয়েটেড এনফোর্সমেন্ট এজেন্সি আছে তাদের সাথে আমরা ওয়ার্কআউট করি। পরবর্তীকালে জানা যায় যে সে আহমেদাবাদে আছে, আহমেদাবাদে এবং সেখানে জরির কাজ করছে। তো সেখানে আমরা ওকে ওই জায়গাটাকে স্টাডি করি। বেশি সময় ছিল না, কেন কি আমরা পরবর্তীকালে জানতে পারি পরের দিনই ও লোকেশন চেঞ্জ করতো। তো সেখান থেকে আমরা
এটা কি মনে হচ্ছে ঠান্ডা মাথায় মার্ডার করা
কোথা থেকে ধরা হয়েছে?
আহমেদাবাদ থেকে, হ্যাঁ
আছে? এটা কি মনে হয় যে ঠান্ডা মাথায় একবারে প্ল্যানিং করে মার্ডার?
সেটা আমরা রিমান্ড নিচ্ছি। আমরা আস্তে আস্তে মোডাস অপারেন্ডি, কেন কারণটা কি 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 কম্পেল করেছে ওকে, এই ঘটনার সূত্রপাত কোথা থেকে হলো, সেগুলো সব আমরা জানার চেষ্টা করব। আর কেউ জড়িত আছে কিনা।
কতদিনের রিমান্ড চাইছেন আদালত?
আমরা 10 দিনের রিমান্ড চাইছি।
এই একাই অভিযুক্ত না আরো বেশ কিছুজন ছিল, কি মনে হচ্ছে?
মনে হচ্ছে আমাদের প্রাথমিক অনুমান অনুযায়ী একজনই আছে।
গৃহবধূ সম্পর্কে উনি কে হন কিছু জানা গেছে?
আহমেদাবাদের অ্যারেস্ট করা হয়েছে।
আহমেদাবাদের ডিটেলস আমি দিয়ে দেবো।
বলছি, গৃহবধূ সম্পর্কে কিছু জানা গেছে যে ওনার কে পরিচিত, কি সম্পর্কে?
ওই গৃহবধূর ইনি কে ছিলেন?
ইনি স্বামী ছিলেন প্রথম।
প্রথমকার। দ্বিতীয়বার কি উনি বিয়ে থা করেছিলেন যে ওনার স্ত্রী
যেটুকু আমরা শুনতে পাচ্ছি ফ্যামিলি সূত্রে, পরিবার সূত্রে, যে একটা বিয়ে উনি করেছিলেন এবং সেইখান থেকেই মনে হয় ঘটনার সূত্রপাতটা হয়।
করেছিলেন? ইনি কেন খুনটা করলেন?
সেটা আমরা জানবো, আমরা রিমান্ড নিচ্ছি 10 দিনে, সেখানে আমরা জানার চেষ্টা করব।
কি দিয়ে খুন করেছিলেন?
সেই অফেন্ডিং ওয়েপন এবং বাকিগুলো আমরা রিকভার করার চেষ্টা করব।
কত তারিখে গ্রেপ্তার করে ওখান থেকে নিয়ে আসা হয়?
আমরা ওইখানে ট্রানজিট রিমান্ড নিই আহমেদাবাদে এবং আসতে যেটুকু সময় লাগে দুদিন লাগে।
কবে কবে ওখানে ধরেছিলেন আহমেদাবাদে?
এটা কবে, কত তারিখ?
আমাদের খুব সম্ভব 9 তারিখ, 9 তারিখ।
ঠিক আছে, ঠিক আছে।